ট্রাম্প প্রশাসনের ঋণ ও অনুদান স্থগিতের সিদ্ধান্ত আটকে দিয়েছে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়ার ফেডারেল আদালত। মঙ্গলবার ডিস্ট্রিক্ট জাজ লরেন এল আলী খান এই আদেশ দেন। এদিকে এই সিদ্ধান্তের আগে দেশের অন্তত বাইশটি স্টেট এবং ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপের ঘোষণা দেয়। স্টেটগুলোর অ্যাটর্নি জেনারেলদের অভিযোগ, প্রেসিডেন্ট নিজের এখতিয়ারের বাইরে গিয়ে সম্পূর্ণ অসাংবিধানিক সিদ্ধান্ত নিয়েছেন। ট্রাম্প প্রশাসনের ফেডারেল অর্থায়ন সাময়িক বন্ধ করা সংক্রান্ত নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করেছে আদালত। মঙ্গলবার বিকেলে নির্দেশটি কার্যকর হওয়ার কিছুক্ষণ আগে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়ার ফেডারেল বিচারক লরেন এল আলী খান আদেশ দেন। ফেব্রুয়ারি তিন তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত এই স্থগিতাদেশ কার্যকর থাকবে। এর আগে মঙ্গলবার ভিডিও কনফারেন্সে অংশ নিয়ে ফেডারেল সহায়তা স্থগিত করার সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি লড়াইয়ের ঘোষণা দেন দেশের প্রায় দুই ডজন স্টেটের অ্যাটর্নি জেনারেল। প্রশাসনের এই সিদ্ধান্তকে বেপরোয়া, বিপজ্জনক, বেআইনি এবং অসাংবিধানিক আখ্যা দিয়েছেন নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস। তিনি বলেন, এই সিদ্ধান্ত দেশের বহু মিলিয়ন মানুষের স্বাভাবিক জীবন ধারণের পথে বাধা হয়ে দাঁড়াবে।